ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাঠগড়া উত্তরপাড়া বাইতুল ফালাহ জামে মসজিদ এর কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল। স্থান শ্রাবণী নিটওয়্যার লিমিটেডের প্রস্তাবিত মাঠ প্রাঙ্গণ, মসজিদের পশ্চিম পার্শ্বে। তারিখ আজ বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার, স্যাটারডে। সময় বাদ আসর হইতে শুরু। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কুরআন হযরত মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ বরিষ্ঠ কণ্ঠস্বর। দ্বিতীয় বক্তা হযরত মাওলানা হুসেন আহমেদ মাহবুব চুয়াডাঙ্গা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ বরিষ্ঠ কণ্ঠস্বর। তৃতীয় বক্তা হযরত মাওলানা মুফতি হাফিজুর রহমান খতিব বাইতুল নূর জামে মসজিদ আশুলিয়া সেবা ঢাকা, সুমধুর কণ্ঠের অধিকারী আলোড়ন সৃষ্টিকারী বক্তা। চতুর্থ বক্তা মাওলানা মুফতি হুমায়ুন শহীদ, কাঠগড়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা, সুমধুর কণ্ঠের অধিকারী আলোড়ন সৃষ্টিকারী বক্তা। এবার আসবে পঞ্চম বক্তা মাওলানা জালালউদ্দিন উসমানী, ইমাম ও খতিব বাইতুল মামুর দোকাঠি জামে মসজিদ কাঠগড়া। প্রধান অতিথি engineer Mohammad Belayet Hossain Ripon, chairman Pandit group. বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আলী সরকার, জমিদাতা এক অংশ সদস্য, এক নম্বর ওয়ার্ড আশুলিয়া ইউনিয়ন পরিষদ। জনাব মোহাম্মদ আব্দুল আজিজ, জমিদাতা ওয়ান অংশ, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক।
ধন্যবাদ।
জনাব নূর মোহাম্মদ মন্ডল, জমিদাতা এক অংশ, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক।
সালাম দিবি তো।
জনাব মোহাম্মদ আওলাদ হোসেন, জমিদাতা এক অংশ, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক। সভাপতিত্ব করবেন হাজী মোহাম্মদ তমিজউদ্দিন সরকার, সাবেক প্রধান শিক্ষক, কাঠগড়া উচ্চ বিদ্যালয়। আমন্ত্রিত ওলামা একরামগণ, মনে সবে যোগে যোগদান, সবাই চলে যান। কাঠগড়ায় মহিলাদের জন্য বিশেষ করে পর্দার আয়োজন করা হয়েছে।
হাফেজ মাওলানা মুফতি হুমায়ুন কবির মুহিউদ্দিন ইমাম ও খতিব কাঠগড়া কেন্দ্রীয় জামে মসজিদ। মাওলানা মুফতি আব্দুর রহমান জামি ইমাম ও খতিব বাইতুল জামাত কাজীবাড়ি জাতে ঘোরবাগ। মুফতি বিলাল হোসেন হেলালি মুআম মোতামিম মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা ঘোষবাগ। হাফেজ মাওলানা কামাল উদ্দিন জাফরি হাফেজ মাওলানা কামাল উদ্দিন জাফর সাহেব ইমাম ও খতিব ভৈয়াবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ ঘোষবাগ। মাওলানা মাহবুবুল আলম সাহেব ইমাম ও খতিব শান্তিনগর বাইতুল মামুর জামে মসজিদ।
সালাম কো।
হাফেজ মাওলানা নুরুল আমিন ইমাম ও খতিব গফুর আজি জামে মসজিদ। আবুল ইসলাম কাশিয়ানি ইমাম ও খতিব হাজিবাড়ি জামে মসজিদ ঘোষবাগ। মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ রফিকি ইমাম ও খতিব মৃধাবাড়ি জামে মসজিদ কান্দাই।
হয় না?
মাওলানা মুফতি আবু তালিব আল বারজি ইমাম খতিব বাইতুন নূর খানবাড়ি জামে মসজিদ ঘোষবাগ।
না, ষোলো, আমি তিরিশ সেকেন্ড করা লাগবে।
মাওলানা মোহাম্মদ হেমায়তুদ্দিন মাদারীপুরি নাইট গার্ড মুহতামিম জামিয়া ইসলামিয়া দারুল নাজাত মহিলা মাদ্রাসা। হাফেজ।